Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো সমুদ্রগুপ্তের কৃতিত্ব সম্পর্কে। তো এর আগের ক্লাসে আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে তার কৃতিত্ব নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা ওপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো সমুদ্রগুপ্তের কৃতিত্ব সম্পর্কে বা the achievements of Samudragupta নিয়ে। তো প্রথমে বলা যায় যে খ্রিস্টীয় তৃতীয় শতকে উত্তর ভারতে কুষাণ এবং দক্ষিণ ভারতে সাতবাহনদের পতনের পর ভারতের রাজনৈতিক ঐক্য সম্পূর্ণ বিনষ্ট হয়ে পড়ে। তো এই সময় আবির্ভূত হয় গুপ্ত সাম্রাজ্যের, এবং গুপ্ত সাম্রাজ্যের যে একাধিক সম্রাট ছিল তাদের মধ্যে একজন শ্রেষ্ঠ সম্রাট হলো সমুদ্রগুপ্ত। তো সমুদ্রগুপ্ত সম্পর্কে আমরা কোন কোন উপাদান থেকে জানতে পারি? সমুদ্রগুপ্ত সম্পর্কে আমরা মূলত তার সভাকবি হরিসেনের রচিত এলাহাবাদ প্রশস্তি, তারপরে এরান লেখ, এছাড়া হলো হচ্ছে যে তার আমলে রচিত বিভিন্ন স্বর্ণ মুদ্রা, এছাড়া বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূল কল্প এবং কালিদাসের রঘুবংশম থেকে আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে জানতে পারি। তো এবার আমরা আলোচনা করব তার কৃতিত্ব নিয়ে। এক্ষেত্রে প্রথমে রয়েছে কি সিংহাসন আরোহণ। তো বলা যায় যে প্রথম চন্দ্রগুপ্ত এবং তার পত্নী কুমার দেবীর সন্তান ছিল সমুদ্রগুপ্ত, এবং প্রথম চন্দ্রগুপ্তের মৃত্যুর পর সমুদ্রগুপ্ত কি হন, শাসক হয়েছিলেন। ঠিক আছে, তো বলা যায় যে প্রথম চন্দ্রগুপ্ত যখন সমুদ্রগুপ্তকে উত্তরাধিকারী বলে ঘোষণা করেছিল, তখন তার নিজ রক্ত সম্পর্ক লোকেদের মধ্যে কি হয়েছিল, হতাশায় পরিণত হয়েছিল। তো এই সময়কালে সমুদ্রগুপ্তের অন্যতম একজন প্রতিদ্বন্দ্বী ছিল তার নিজ ভ্রাতা কচ বা কচ নামক ব্যক্তি। তো সমুদ্রগুপ্ত এই কচ নামক ব্যক্তিকে পরাজিত করে নিজ হলো যে সিংহাসন বা গুপ্ত সাম্রাজ্যের যে শাসক হয়েছিলেন বলে জানা যায়। তারপরে হলো যে ভারতের বৃহত্তর অংশে অধিকার স্থাপন। এক্ষেত্রে বলা যায় যে সমুদ্রগুপ্ত নিজ যোগ্যতা ও প্রতিভায় ক্ষুদ্র গুপ্ত সাম্রাজ্যকে এক বিশাল সাম্রাজ্যে পরিণত করেছিল। তো এক্ষেত্রে বলা যায় যে সমুদ্রগুপ্ত যুদ্ধ জয় এবং অধীনতা নীতির মাধ্যমে পূর্বে ব্রহ্মনদ থেকে পশ্চিমে পাঞ্জাব এবং উত্তরে হিমালয় পার্বত্য পাদদেশ থেকে দক্ষিণে নর্মদা নদী পর্যন্ত কিন্তু নিজ সাম্রাজ্য বিস্তৃতি করেছিল।
এরপর হলো হচ্ছে যে তার রাজনীতি বিচার সম্পর্কে আলোচনা। তো প্রথমে বলা হয়েছে যে ঐতিহাসিক ডক্টর স্মিথ বলেছেন যে সমুদ্রগুপ্তের রাজনীতি হলো কি অগ্রাসী নীতি, অর্থাৎ পররাজ্য গ্রাস নীতি। আবার ঐতিহাসিক ডক্টর রায় চৌধুরী বলেছেন যে তার এই রাজনীতির পেছনে মূলত ভারতের রাজনৈতিক ঐক্যের আদর্শ বর্তমান ছিল। এছাড়া তার রাজনীতিকে কি মোক্ষানুগ্রহ নীতি বলে অভিহিত করা হয়েছে। অর্থাৎ সমুদ্রগুপ্ত প্রথমে কোনো এক রাজ্যকে আক্রমণ করত, তারপর সেই রাজ্যের রাজাকে বন্দী করত এবং বন্দী করার পর সেই রাজা যদি তার বশ্যতা গ্রহণ করত তাহলে সেই রাজাকে কি করত, মুক্তি প্রদান করত এবং কর প্রদানের মাধ্যমে সেই রাজাকে তার রাজ্য ফিরিয়ে দিত, কিন্তু সার্বভৌমত্ব ফিরিয়ে দিত না। অর্থাৎ সেই রাজাকে কি করা হতো, সমুদ্রগুপ্তের আভ্যন্তরীণ থেকে নিজ সাম্রাজ্য পরিচালনা করতে হতো। এরপর হয়েছে যে ব্রাহ্মণ্য ধর্মের পূর্ণ প্রতিষ্ঠা। তো বলা হয়েছে যে গুপ্ত সাম্রাজ্য তথা সমুদ্রগুপ্তের আমলে কিন্তু ব্রাহ্মণ্য ধর্মের পূর্ণ প্রতিষ্ঠা স্থাপিত হয়। এছাড়া ব্রাহ্মণ্য ধর্মের পাশাপাশি কি সংস্কৃত ভাষার গুরুত্বও কিন্তু আরোপিত হয়। তারপরে হলো হচ্ছে যে ব্যক্তিগত চরিত্র ও গুণাবলী। এই ক্ষেত্রে বলা যায় যে সমুদ্রগুপ্ত শুধুমাত্র বিখ্যাত শাসক এবং রণনীতিবিদই ছিলেন না, তার পাশাপাশি তিনি ছিলেন একজন মানবিক গুণাবলীর অধিকারী। তো মৃদু হৃদয় সম্পর্ক সমুদ্রগুপ্ত ছিল বিখ্যাত সঙ্গীত শিল্পী, তিনি কাব্য রচনা করতেন। এছাড়া তিনি কি রণবিদ্যার যথেষ্ট পারদর্শী ছিলেন। তো তার এই রণবিদ্যার কৌশল দেখে বা তার যে রণনীতি কৌশল দেখে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে ভারতবর্ষের নেপোলিয়ন বলে অধিক মানে আখ্যায়িত করেছেন। এছাড়া হলো হচ্ছে যে তার সঙ্গীত শিল্পীর প্রতিভা দেখে অধিকাংশ ঐতিহাসিক তাকে বৃহস্পতি ও নারদের সঙ্গে তুলনা করেছেন। তারপরে বিজেতা হিসেবে তার কৃতিত্ব। তো বিজেতা হিসেবে বলা যায় যে হরিসেনের এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায় যে সমুদ্রগুপ্ত উত্তর ভারত অভিযান করে 9 জন রাজাকে পরাজিত করেছিলেন এবং উত্তর ভারত অভিযানের পর দক্ষিণ ভারত অভিযান করে তিনি 12 জন রাজাকে পরাজিত করেছিলেন এবং সমগ্র উত্তর ভারত ও দক্ষিণ ভারত নিজ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার সমুদ্রগুপ্ত কৃতিত্ব সম্পর্কে আলোচনা। তোমাদের আলোচনাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.